দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে বাচ্চাগুলো। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ দেখাবো আমার কিছু মুরগি আছে সেগুলোর আপডেট। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে আমার এখানে এই যে লেয়ার মুরগির বাচ্চাগুলো দেখেন, 30 দিন বয়স, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে বাচ্চাগুলো। তারপরে যে এখানে আছে দেশি মুরগি, আজকে 3টা ডিম পারছিল টোটাল। এই যে একটা মাত্র লেয়ার মুরগি আছে। এই মুরগিগুলা আর বাদ বাকি মুরগিগুলা কি হলো সেগুলোর কথা বলবো। এই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, একটা মুরগি ডিম পেড়ে ভেঙে ফেলাইছে। এই কুচছে মুরগিতে, কুচছে হয়ে গেছে দেশি মুরগিটা, এটা বের করে দেই। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালারই। যে টোটাল এই কয়টা মুরগি আছে, আবার ওই পাশে 2-3টা আছে, আর বাদ বাকিগুলো আমরা এই যে লেয়ার মুরগি 4টা ছিল, 3টা আমরা জবাই করে খাইছি আর কি। এই দেখেন আবারও লেয়ার মুরগির বাচ্চা ফুটাইছি, সেগুলোর আপডেট দেখাবো। এই দেখেন খুবই চমৎকার হয়েছে বাচ্চাগুলো, দেখতে পাচ্ছেন এই বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ দারুণ দেখা যাচ্ছে। এদের বয়স মাত্র 31 দিন, 1 মাস একদিন। আয় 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 আয়। এই যে খাবার দিছি মুরগিগুলাকে, এই দেখেন প্রিয় বন্ধুরা, আমি খাবার দিই হচ্ছে কবুতর এবং মুরগির একই খাবার, গম, ভুট্টা ভাঙ্গা আর ধান, আর মাঝে সাঝে কলমি শাক, তারপরে জার্মানির পাতা, এগুলা খাবার খেতে দেই, তাদের এগুলাই খায়। এই দেখেন কত সুন্দরভাবে আমার কবুতরগুলো সারিবদ্ধভাবে বসে আছে। এখন বিকাল টাইম, আকাশ একেবারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখেন চড়ুই পাখি, এগুলা হচ্ছে খাবারের অপেক্ষায় আছে। আমি এখানে আছি বলে ওরা নামছে না বাড়িতে। এই যে আমার ভিতরে কিছু বাচ্চা ফুটাইছি, সেগুলো দেখাবো। বয়স মাত্র একদিন, গতকাল রাতে ফুটছে। এগুলা দিয়ে দিয়েছি। দেখেন 11টা ডিম দিছিলাম, এগুলা সবই লেয়ার মুরগির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে। আটকাই দিছি। আপনারা যদি ছোট বাচ্চাকে বাঁচাইতে চান, অবশ্যই আপনাকে কিছুদিন ঘরে আটকাইয়ে খাবার দিতে হবে এবং বাইরে বের করা যাবে না। বাইরে বের করলে মুরগির বাচ্চাগুলো মারা যাইতে পারে। এই জন্য আমি তো এগুলো আপনার 1 মাস পরে ছাড়ছি, গত পরশু দিনকে। এই দেখেন মাশাআল্লাহ, সবই এক এক কালার হয়েছে, একটা শুধু সাদা কালার হয়েছে আর কি। দেখেন মাশাআল্লাহ, এগুলা এবার ফোটা বছর সব দেশি মুরগির ডিম দিয়ে। টোটাল আপনার এই বাচ্চা হইলো 10 আর এবং 9, 19টা বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে, দুইবার ফুটাই আর কি। দেখেন মাশাআল্লাহ, এই মুরগিটা হচ্ছে এবারকার মুরগি, কিছুদিন আগে এই গরমের সময় কিনছিলাম, এ ডিম পারছিল, সেগুলো আমরা খেয়ে ফেলছি। দেখেন মাশাআল্লাহ, হলুদ হলুদ বাচ্চা। এই যে খাবার দিছি, ফিড খাবার, ওরকমভাবে খায়নি, নতুন তো এরকম কোনোরকমভাবে খাচ্ছে আর কি। দেখেন মাশাআল্লাহ, সুস্থ আছে আল্লাহর রহমতে। কয়টা টিকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদের বলবো। এই যে বের করে দেওয়ার পরে দেখেন এগুলা হচ্ছে বাইরে খাবার খায়, খাবার খাচ্ছে, ফিড খাবার খাচ্ছে না এরকম। আজকে আর ফিড দেওয়া হয়নি। এই যে কবুতরগুলো নামছে, কবুতর মুরগি একসাথে সবাই খায়। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আমার জালালি কবুতর জোড়া খাবার খাচ্ছে, একটা বাচ্চা ফুটছে আল্লাহর রহমতে। এখন সবাই খাবার খাবে। আয় আয় আয়। এই যে এইগুলা আমি রোদে দিছিলাম, প্রচুর রোদ হয়েছে, রোদে শুকা দিছিলাম। হ্যাঁ, আজকে বক্স দেবো পাখির, সেগুলো দেখাবো আপনাদের। এই লাভবার্ডের বক্স আর ওই ককাটেল। এই দেখেন পানির ভিতরে খাবার খাচ্ছে, দেখেন মাশাআল্লাহ দারুণ লাগছে। দেখেন একটা শুধু এখানে দেশি মুরগির বাচ্চা আছে, এই যে এটা দেখেন একেবারে পিচ্ছি, আর বাদ বাকিগুলো দুই ডবল বড়। মায়ের সাথে সবাই খাবার খাই বেড়াচ্ছে। আজ video এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।